আসসালামু আলাইকুম, এ আর টিভিতে স্বাগতম। অল্প কিছুদিনের পর পবিত্র ঈদুল আজহা বা কুরবানি ঈদ। হ্যাঁ, কুরবানি করা কার জন্য ওয়াজিব আর কুরবানি না দিলে কীরকম গুনাহ হইতে পারে সে সম্পর্কে জানাবো। যার বা যাহাদের কুরবানি ওয়াজিব তাদেরকে যদি তাদের হাতে যদি কুরবান ঈদের দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত নিসাব পরিমাণ সম্পত্তি থাকে, নিসাব পরিমাণ সম্পত্তি অথবা টাকা থাকে অথবা সেই পরিমাণ স্বর্ণ গয়না থাকে, তাকে কুরবানি দিতেই হবে, সেটা তার জন্য ওয়াজিব। বর্তমান বাজার মূল্য অনুযায়ী একটা ধারণা হিসাব করে পাচ্ছে যে পাচ্ছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার বর্তমান মূল্য প্রায় নব্বই থেকে এক লক্ষ টাকার মধ্যেই পড়ে। হ্যাঁ, তাহলে এক লক্ষ থেকে নব্বই হাজার টাকা পরিমাণ যদি সম্পত্তি থাকে, তাহলে আপনাকে টাকা যদি থাকে তাহলে আপনাকে কুরবানি দিতে হবে, সেটা আপনার জন্য ওয়াজিব। আর আপনি যদি সম্পদশালী হওয়ার পর বা নিসাব পরিমাণ সম্পদ তিন দিন নিসাব পরিমাণ সম্পদ থাকার পরও যদি কুরবানি না দেন, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উপর কুরবানি ওয়াজিব হলো কিন্তু সে কুরবানি আদায় করলো না, সে যেন ঈদগাহ ময়দানে বা ঈদের নামাজ পড়তে না আসে এবং ওয়াজিব পালন না করলে কবিরা গোনা বা বড় গোনা হয়। আবার দেখা যাচ্ছে অনেকের কুরবানি ওয়াজিব নয়, তারপর কষ্ট করে সে কুরবানি দিল, সেটা তার জন্য ওয়াজিব হবে না, সেটা হলো তার জন্য নফল ইবাদত। আর নফল ইবাদত যত বেশি করা হবে তত বেশি সওয়াব অর্জন করা হবে। এ আর টিভির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।